সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী 1.3-এর এখান থেকে 5 এবং এই 6 এই দুইটি সমস্যা আমরা সমাধান করব। তারপর আমরা আগামী আর দুইটা ভিডিওতে বাকিগুলো সমাধান করার চেষ্টা করব। তো 5 নম্বর যে সমস্যাটি আছে আমরা দেখি, এখানে বলছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা যদি 100 এবং 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ কত থাকবে? 4। তো এখানে কিন্তু আমরা গত পর্বটা আমরা যারা দেখেছি বা এর আগের পর্বগুলো, সেখানে কিন্তু আমরা ক্লিয়ার একটা কথা বলেছি, যদি বৃহত্তম হয় তাহলে হবে গসাগু। ঠিক আছে, এটার মধ্যে বৃহত্তম আছে তাহলে অঙ্কটা কি হবে? অঙ্কটা হবে গসাগু। তবে এখানে বলছে প্রত্যেকবারই ভাগশেষ কত থাকবে? 4। যেহেতু ভাগশেষ থাকবে তাই ভাগশেষটাকে একটু আলাদা করে দিতে হবে। তো আমরা এটাই লিখবো, এই ভাগশেষটা কি এটা এই ক্ষেত্রেও থাকবে, এই ক্ষেত্রেও থাকবে, দুইটার মধ্যেই থাকবে, তাই না? যেহেতু দুইটার ক্ষেত্রে ভাগশেষ থাকবে তাই আমরা দুইটা থেকে এই ভাগশেষটা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের ফলটা মিলে যাবে। তো আমরা লিখবো এইভাবে, হ্যাঁ আমরা যেভাবে বলেছি এভাবে আমরা লিখবো, যেহেতু ভাগশেষ 4 থাকে তাই সংখ্যাগুলো হবে, যেহেতু ভাগশেষ থাকে তাই সংখ্যাগুলো হবে। সংখ্যাগুলো প্রথমটা কত আছে? 100, এটার মধ্যে ভাগশেষ থাকবে 4। আবার আরেকটা আছে কত? 184, এটার মধ্যে ভাগশেষ থাকবে 4, কারণ একটাই সংখ্যা বলছে, তাই না? তো আমরা যদি বিয়োগ করে দেই, 100 থেকে 4 চলে গেলে কত থাকবে? 96। আর 180 থেকে 4 চলে গেলে কত, সরি 184 থেকে 4 চলে গেলে 180। এখন এই যে মোট দুইটা সংখ্যা আমরা পেয়েছি, এখন এই দুইটা থেকে আমাদের বৃহত্তম সংখ্যা বের করতে হবে, যেটা দিয়ে আমরা ভাগ করতে পারবো। তাহলে আমরা লিখব 96 ও 180 এর গসাগু হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা কি করব? গসাগু নির্ণয় করব। গসাগু আমরা আগে যে পদ্ধতিতে করেছি আমরা এই পদ্ধতিতে করব। আমরা কি করেছিলাম? ভাগ করেছিলাম। 2 দ্বারা যদি ভাগ করি 48 দুগুণে 96 আর 90 দুগুণে হচ্ছে 80। আবার আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 24 দুগুণে 48 আর হচ্ছে 45 দুগুণে হচ্ছে 90। এটাকে 2 দ্বারা যাবে না, আমরা 3 দ্বারা যদি ভাগ করি 3 8 24, 3 15 45। এবার এখানে যে বিষয়টা সেটা একটু খেয়াল করো, আর ভাগ করা যাবে না, সেটা জোড় সংখ্যা হয়ে গেছে, সেটা বিজোড়, মানে এটাকে 2 দ্বারা ভাগ করা যাবে, 4 দ্বারা ভাগ করা যাবে, 8 দ্বারা, কিন্তু এটাকে 3 দ্বারা 5 দ্বারা ভাগ করা যাবে, এছাড়া সম্ভব না। তাইলে আমরা গসাগুটা নির্ণয় করব, লিখব সুতরাং নির্ণেয় গ গসাগু, নির্ণয় গসাগু 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণে 4, 3 4 হচ্ছে 12। তো প্রিয় শিক্ষার্থী, আমি এই পদ্ধতিতে গসাগুটা করালাম, তোমরা পঞ্চম শ্রেণীতে এই পদ্ধতিতে গসাগুটা করেছ, তাই এই পদ্ধতিতে করে দেখালাম। আর এখন আমরা মানে গত পিরিয়ডে যে পদ্ধতিতে আমরা করেছি, মানে এর আগের পিরিয়ডে আমরা গসাগু যে ভাগ প্রক্রিয়া শিখেছি, সেই ভাগ প্রক্রিয়া গসাগুটা কিন্তু আমরা এখানে আবার করে দেখাবো। তাহলে আমরা এটা বিকল্প লিখতে পারি বা অন্য একটা নিয়ম, ঠিক আছে? তোমাদের কাছে যেটা সুবিধা হয় সেটা লিখবা। তবে এই পদ্ধতিটা পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিল, ষষ্ঠ শ্রেণীতে এটা না আনাই ভালো। তাহলে আমরা কি করব, আমরা 96 দ্বারা 180কে আমরা ভাগ করব। 96 দ্বারা যদি আমরা 180কে ভাগ করি কয়বার যাবে? একবার, একবার 96, একে 96। এখন যদি আমরা বিয়োগ করি, 10 থেকে 6 চলে গেলে কত থাকবে? 4, এটা হচ্ছে 7, 7 মানে 17, 17 থেকে 9 চলে গেলে কত থাকবে? 8। আমরা কি করব, আবার এই পাশে এটা নিয়ে আসবো, তাই না? এইভাবেই ভাগ করেছিলাম, এই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। একবার যাবে, একবার 84 একে 84, 12 থাকবে। তো আবার 84কে যখন আমরা ভাগ করবো 7 12 84। তাহলে এখানে আমরা কি লিখব, সুতরাং নির্ণেয়, আমি একটু উপরে উঠে নিচ্ছি, নির্ণেয় ল সা গু 12। তাহলে লসাগুটা কি হবে? বৃহত্তম সংখ্যা লিখবো, সরি আমি কি লিখছি, লসাগু না গসাগু, হ্যাঁ। সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা, এই বৃহত্তম সংখ্যাটা কত হলো? বৃহত্তম সংখ্যাটা হচ্ছে 12। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের কত 6 নম্বর। আমরা এখন 7 নম্বর যে প্রশ্নটা আছে, সরি এটা 5 নম্বর ছিল, এখন হচ্ছে 6 নম্বর। তো 6 নম্বর প্রশ্নটা তোমরা একটু দেখো, বলছে আবারও কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে এবার কিন্তু 27, 40 আর 65 এতকে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে, মানে 27কে যদি ভাগ করো তাহলে থাকবে 3, 40কে যদি ভাগ করো তাহলে থাকবে 4, আর 65কে যদি ভাগ করো তাহলে থাকবে কত? 5। তাহলে আমরা কিন্তু আগের এটার মতো লিখতে পারি, যেহেতু ভাগশেষ থাকে এই ভাগশেষটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা এখানে লিখব যেহেতু ভাগশেষ কত থাকে, ভাগশেষ থাকে 3, 4, 5 থাকে, তাই সংখ্যাগুলো হবে, এই যে সংখ্যাগুলো কত কত আমরা দেখি, প্রথমে কত ছিল 27, তারপর আরেকটা কত ছিল, আর 27-এর পরে একটা 40, আর একটা হচ্ছে 65। তো আমরা কি করব, যথাক্রমে বলছে, তার মানে 27-এর থেকে এটা থাকে, এটা আমরা বাদ দিয়ে দিব, কত হবে 24, আর 40 থেকে এটা থাকে আমরা বাদ দিয়ে দিই, তাহলে কত হলো 36, আর 65-র মধ্যে 5 থাকবে, সেটা আমরা বাদ দিয়ে দিই 60। এখন আমরা কি লিখব, আমরা আগের মতো লিখব 24, 36, 60, 24, 36 ও 60 এর গ সা গু হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা। এখন আমরা কি করব? ভাগ প্রক্রিয়ায় করব, ঠিক আছে? তাহলে 24 দ্বারা আমরা 36কে ভাগ করি। 24 দ্বারা যদি আমরা 36কে ভাগ করি একবার যাবে, 24 একে 24, এখানে লিখে ফেলবা এখন, বিয়োগ করলে হচ্ছে 12, এটা আবার ভাজ্য হয়ে যাবে। এখন 12 দুগুণে 24। তাহলে এখানের উত্তর কোনটা? এখানের উত্তর হচ্ছে 12। যেহেতু এখানের উত্তর 12, আমরা এই 12 দিয়ে আবার বাকি যেটা আছে সেটা করব। এখানে লিখবো আবার আমরা 12 দ্বারা ভাগ করব 60কে, 5 12 60, মিলে গেছে। তার মানে এখানকার উত্তর হচ্ছে এই 12। তো আমরা এখন কি লিখব? সুতরাং নির্ণেয় গ সা গু 12। সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা 12, এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আগামী যে ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসছি, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।